এই প্রথমবার ছেলে মেকআপ আর্টিস্টের কাছে আমি সাজলাম। আলহামদুলিল্লাহ, আমার আগে সে বিজনেসটা আবারও শুরু করছি। তাই শুরুতেই সবার পছন্দের মেরুন কালার দিয়ে শুরু করলাম। রাজশাহীতে ফেমাস মেকআপ আর্টিস্ট সামিউল ভাইয়া, তার কাছে আজকে সেজে নিচ্ছি। তবে নর্মাল সাজতে এসে ভাইয়া আমাকে গুজরাটি সাজিয়ে দিল। আমি তো নিজেকে দেখেই অবাক হচ্ছিলাম। ভাইয়া বলছে একদম বাচ্চা বাচ্চা লাগছে। তবে দশ বছর আগে ভাইয়ার কাছে একবার পহেলা ফাল্গুনে সেজেছিলাম। সেই মানুষটা এখন টপ মেকআপ আর্টিস্টদের মধ্যে একজন। অনেক ব্যস্ততার কারণে ভাইয়ার কাছে আসাও হয় নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটা নারীর আসলে বহু রূপ থাকে, এক এক সময় এক এক রূপ ধারণ করলে একদম অন্যরকম লাগে। যেমন আমি এখন একদমই নর্মাল আছি, বাট একটু পরে গুজরাটি মেয়ে হয়ে যাব। আল্লাহর নাম নিয়ে আমার সেই আগের ড্রেসের বিজনেসটা আবারও শুরু করছি। আজকে দুইটা ড্রেসের শুট করব ভাবলাম। আপনাদের জন্য নতুন নতুন ধামাকা নিয়ে আসবো ইনশাআল্লাহ। একটু পরে আপনারা আমার ফুল আউটলুকটা দেখতে পাবেন। তো ভাইয়া বললো তোমাকে যদি এভাবে হেয়ার করে দেওয়া যায় তাহলে অনেক সুন্দর লাগবে। তবে এ ধরনের হেয়ার শাড়ির সাথে কিংবা গাউনের সাথে অনেক ভালো লাগে। এবার থেকে নতুন নতুন লুক আপনারা দেখতে পাবেন। আপনারা অনেকেই জানেন আমি অনেক আগে ড্রেসের বিজনেস করতাম, তবে অনেক ব্যস্ততার কারণে সেটা ঢিলা হয়ে গেছে। ভাবলাম যে ব্যস্ততার মধ্যেও নিজের কাজটা করে যেতে হবে। এখন থেকে আপনারা বিথিস ট্যাটন শপ থেকে শপিং করতে পারবেন। সেখানে অনেক নতুন কালেকশন নিয়ে এসেছি, আস্তে আস্তে সবই দেখিয়ে দিব। তবে বলেন আমাকে এই চুলে আর অর্নামেন্টসে কেমন লাগছে? ভাইয়ার হাতের মেকআপ তো মাশাআল্লাহ, এটা বলার কোনো কিছুই নেই। সবাই জানে যে ভাইয়া কত ভালো মেকআপ করে। স্কিনটা এত সুন্দর ন্যাচারাল রেখেছে এবং খুবই ভালো লাগছিল আমার কাছে। মোটামুটি মেকআপ করা শেষ, জাস্ট লাস্ট টাচ আপ দিয়ে দিচ্ছে। এই স্টুডিওটা আমার অনেক পছন্দ হয়েছে, কারণ ফটোশুটের জন্য একটা এক্সট্রাই রুম ছিল যেখানে গিয়ে আমি অনেক ছবি তুলেছি। তো এটা হলো আমার ফাইনাল লুক। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। যারা একটু ওয়েস্টার্ন ভাবে চলেন তারা কিন্তু ওড়না সাইডে দিয়ে রাখলে আরো বেশি সুন্দর লাগবে। আমি একটু পরে বাইরে যাব এবং সেখানে গিয়ে আমার এই ড্রেসের শুটটা করব। তবে একদিন আমি গাউন কিংবা একটা ব্রাইডাল লুকের সাথে এরকম হেয়ার করব, খুবই ভালো লাগবে। যেহেতু ইনডোর শুট নিচ্ছি তাই সব রকম ভাবে একটু ছবি বা ভিডিও করার চেষ্টা করছিলাম। তাছাড়াও নতুন নতুন কালেকশন নিয়ে আমার বিজনেস পেজ বিথিস ট্যাটন শপ, এখান থেকে লাইভে আসবো, অবশ্যই দেখতে পাবেন। বা ফারহানা বিথি থেকেও লাইভ করব। আপনারা ডিরেক্ট আমার সাথে কথা বলে ড্রেস অর্ডার করতে পারবেন। তো চলেন আপনাদেরকে একটু বাইরে নিয়ে যাই এবং সেখানে গিয়ে সুন্দর করে ড্রেসটা দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন কতটা বেশি সুন্দর। এই সালোয়ারটাকে কিন্তু ফার্সি কাট বলে। ফার্সি স্টাইলের এই সালোয়ারটা বানানো খুবই সুন্দর লাগে। এই ড্রেসের সব সাইজে অ্যাভেলেবল আছে এবং নতুন আরো কালেকশনে ইনশাল্লাহ হাজির হয়ে যাব। আমার জন্য সবাই দোয়া করবেন। চেষ্টা করবো আপনাদের পছন্দের আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে, বা আপনারা যেন আমার কাছ থেকে শপিং করতে পারেন এই ব্যবস্থাই করব। খুবই রিজনেবল প্রাইজের মধ্যে আপনারা গুড কোয়ালিটি ড্রেস পেয়ে যাবেন, এটা নিয়ে কোনো সন্দেহ থাকবে না। তো আমি রাজশাহীর সিএনবি রোডে এসে কয়েকটা শুট করেছি, এছাড়াও আরো কিছু শুট আসবে। এত এত ব্যস্ততার মধ্যে নিজের কাজটা করতে মনে হচ্ছে অনেক অলসতা লাগে, বাট এখন থেকে আর অলসতা নয়, এখন শুধু কাজ আর কাজ। আপনাদের ভালোবাসা সাপোর্ট নিয়ে এগিয়ে যেতে চাই, দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি আমি। আল্লাহ হাফেজ।